عيد مبارك. عيد مبارك. عيد مبارك عيد مبارك عيد مبارك عيد مبارك السلام عليكم ورحمه الله تعالى وبركاته نحمده ونصلي على رسوله الكريم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولتكمل العده ولتكبر الله على ما هداكم

সালাত আদায়ের প্রাককালে কিছু কথা শুনবার জন্য একত্রিত করেছেন আমরা মন প্রাণ উজাড় করে হৃদয় নিংরানো মনের সবটুকু ভালোবাসাকে উজাড় করে দিয়ে মনের মাধুরী মিশিয়ে আসুন আল্লাহ রাব্বুল আইসা ওয়া জালালের দরবারে শুকরিয়া জানাই আমরা সবাই পড়ে নেই কালিমাতুশ শুকুর আলহামদুলিল্লাহ সবাই পড়ুন রব্বানা আলাকাল হামদ হামদান কাসীরান হামদান কাসীরান তাইকিবান مباركا فيه, مبارك فيه. يا, ربي. يا ربي لك الحمد, لك الحمد. كما ينبغي لك الحمد. لجلال وجهك وعظيم سلطانك لك الحمد بالإيمان لك الحمد, لك الحمد بالإسلام لك الحمد بالقرآن আমরা প্রশংসা করলাম কার আল্লাহ আমরা সব আল্লাহর প্রশংসা কি কম কম না বেশি বেশি প্রশংসা করলে লাভ না লস লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন আযাবি লা শাদীদ আল্লাহ তাআলা বলেন যদি তোমরা আমার প্রশংসা করো আমি আল্লাহর নিয়ামত বাড়িয়ে দেব ধরেন আপনাদের কারো বেতন 3000 রিঙ্গিত এটারে 5000 রিঙ্গিত বানাই দিতে পারে কে আল্লাহ ভিসা হয় না ইমিগ্রেশনে দিয়ে রাখছেন মুহূর্তেই সুসংবাদ এনে দিতে পারে কে আল্লাহ দীর্ঘদিনের দাম্পত্য সম্পর্ক সন্তান নাই একটা সুসন্তান দিয়ে একটা হৃদয়টারে সিক্ত করতে পারে কে এজন্য কেউ যেটা পারে না সেটা পারে কে কেউ যেটা দেখে না সেটা দেখে কে কেউ যেটা দেয় না সেটা দেয় কে এজন্য রসি আল্লাহ তালার দরবারে সবসময় প্রশংসা করব মস্তক অবনত করব তার দাস হয়ে থাকতে চাই আমরা আমরা সবাই হচ্ছে আব্দুল্লাহ মানে আল্লাহর গোলাম আমরা সবাই কার গোলাম আল্লাহর গোলাম আমরা যে আল্লাহর গোলাম এটা বলতে আপনাদের লজ্জা লাগে হ্যাঁ এটা আমরা আরো গর্বিত করি নাহনু ইবাদুল্লাহ শুধু আমরাই আল্লাহর গোলাম না আমার বাবাও আল্লাহর গোলাম আমার দাদা আল্লাহর গোলাম আমরা গোলাম বংশে ঠিক কি না ঠিক আমরা হচ্ছে গোলামের ঘরের গোলাম আর আমাদের রব একটা চিৎকারে बोलते আমি তিনি কে আল্লাহ তুমি রাজা ফেরাজ তুমি সব করতে পারেন ফআলুল্লি মায়ুরি যারা জানতা হই করতে পারে ঠিক কি না তিনি পাহাড়কে দরিয়া করেন দরিয়াকে পাহাড় করেন তিনি গরিবকে ধনী করেন ধনীকে গরিব করেন এক সেকেন্ড তার লাগে না ঠিক কিনা এই জন্য সে আল্লাহ তালার দরবারে আমরা সবসময় প্রশংসা করব। আমরা আল্লাহ তালার কাছে কেমন বাক্যে দোয়া করছি আল্লাহ তালা আমাদের এই সিয়াম আমাদের কিয়াম আমাদের সাদাফা আমাদের ইফতার আমাদের কিয়াম উল্লাই আমাদের সিকি রাস্কা সব কিছুকে কবুল করুক ঈদকে ঘিরে আমাদের মধ্যে যে হৃদতা আমাদের মধ্যে যে ভালোবাসা আমাদের মধ্যে যে ভাতৃত্ব বোধ এটাকে আল্লাহ বাড়িয়ে দিক গোটা মুসলিম বিশ্বকে আল্লাহ তাআলা একত্রিত হওয়ার তৌফিক দান করুন আমরা পড়ি আমিন আমিন এই যে আজকে ঈদের দিনে কি চমৎকার পোশাক পরে আপনারা এসেছেন আতুল মেখে আপনাদের খুশি লাগতেছে না হ্যাঁ খুশি লাগতেছে আলহামদুলিল্লাহ পড়ে আলহামদুলিল্লাহ তো ঈদ মানেই হচ্ছে যেটা আমাদেরকে আনন্দ দেয় ঈদের দুইটা অর্থ প্রিয় ভাইরা আমার সঙ্গেগুলোর ভাইরা ঈদের একটা অর্থ হচ্ছে যেটা বারবার ফিরে আসে আদা ইয়াউদু থেকে ঈদ আদা ইয়াউদু মানে টু রিটার্ন ব্যাক ফিরে আসা বছর শেষেই ফিরে আসে একটা বছর যায় আবার আসে যায় আবার আসে তাই না এজন্য এটার নাম ঈদ ঈদের আরেকটা অর্থ হচ্ছে আনন্দ আরেকটা অর্থ কি আনন্দ মানুষ এই দিনে উৎফুল্ল হয় এই দিনে আনন্দিত হয় উচ্ছসিত হয় বিসমিল্লাহ স্যার ইসলাম বলেছেন লিসাঈমি ফারাhatan ফারাhatan ইনদ ফিতরি জন্য দুইটা আনন্দ কয়টা একটা হচ্ছে এই যে আজকের আনন্দ আনন্দ লাগতেছে না ফরহাতু ইনদা ফিতরি যখন সে 30 দিন সিয়াম পালন করার পরে প্রথম কিছু খায় আজকে সকালে পানি খেয়ে আরছেন খেজুর খেয়ে আরছেন নাকি রোজা রাখছেন রোজা খেজুর খেয়ে আরছি আমরা এবং ঈদের দিনে রোজা রাখাকে হারাম করেছেন কে আল্লাহ আজকের দিনে কিন্তু রোজা রাখা যাবে আল্লাহ যেটা বিধান দিয়েছেন ওটা মানাই ফরজ ঠিক কি না তো আজকে হচ্ছে আনন্দের দিক প্রথম আনন্দ হচ্ছে ফরহাতুন ইনদা ফিতরি যখন আমরা আজকে যে রোজা ভাঙলাম রোজা না রেখে আমরা ইফতার করে আসলাম মানে ব্রেকফাস্ট করে আসলাম এটা একটা আমাদের আনন্দ 30 টি দিন আমরা না খেয়েছিলাম সিয়াম পালন করেছি আর আজকে আমরা খেয়ে ইফতারি এসেছি আলহামদুলিল্লাহ পড়া ইনশাআল্লাহ আরেকটা আনন্দ জমা আছে সারপ্রাইজ গিফট সেটা কি ফরহাতুন ইনদা লিকাঈ রাব্বি যেদিন আল্লাহ তাআলার دیدار আমরা পাবো সেই আনন্দ পড়ান আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহরা দেখতে মনে চায় আপনাদের কেউ দেখছেন এখানে আল্লাহকে কে আল্লাহের দুনিয়াতে বসে দেখা যায় না হুজুর হইয়া না বেড়া সেদিন আমাদের চেহারাগুলো আলোকজ্জ্বল থাকবে আমরা পরিষ্কার আকাশ যেদিন থাকে সূর্যকে জলজ্বলে আকাশে সূর্যটা যেমনি দেখতে পাই ঠিক তেমনি ভাবে কেয়ামত দিনে বিচার শেষে আমরা যারা জান্নাতে হয়ে যাবো আল্লাহ তাআলাকে স্পষ্ট দেখতে পাবো আলহামদুলিল্লাহ সেদিন হবে আমাদের আসল আনন্দ কি বলেন শুনে ভুলুরা এরা যে আল্লাহকে না দেখে আপনি সিজদা দেন যে আল্লাহকে না দেখে তার জন্য আপনি কাঁদেন ছোটখটানি ছেড়ে মনের দুঃখ তার কাছে প্রকাশ করেন মনের জ্বালা যন্ত্রণা তার কাছে সোপে দেন যে 80 বছর hayat গুলো 80টা বছর যার জিকির করলেন সে আল্লাহকে ওইদিন দেখবেন আনন্দ হবে না বুঝি হবে না হবে না তাহলে রুজাদারের আনন্দ কয়টা একটা ঈদের দিন একটা কোন দিন

তাহলে আমাদের সেলিব্রেশন ফেস্টিভ্যাল কার্নিভাল এর দিন কয়টা সবাই বলেন কয়টা একটা হচ্ছে ঈদ উল একটা কি আরেকটা ঈদ উল আযহা তো আপনারা খুশি না বেজার খুশি খুশি না আজকে ছোট হয় না বড় হয় খুশি না বেজার খুশি কম না বেশি বেশি আলহামদুলিল্লাহ সম্মানিত ভাইরা আমাদের এই যে সিয়াম পালন করা রমাদানের আর ঈদ পালন করা এগুলো চাঁদের সাথে সম্পৃক্ত কিসের সাথে চাঁদ নাই রোজাও নাই চাঁদ নাই ঈদও নাই এই যে মালয়েশিয়াতে গত পরশু ঘোষণা দিয়েছে তারা তিরিশটা পূর্ণ করবে সৌদি আরব ঘোষণা দিয়েছে তারা গতকাল ঈদ করবে বাংলাদেশে গত রাতে ঘোষণা দিয়েছে তারা আজ মালয়েশিয়ার সাথে ঈদ করবে এটা বেসড অন মুন চাঁদের সাথে সম্পৃক্ত ঠিক না তাহলে চাঁদের পালকিতে করে আল্লাহ তালা এই ঈদকে খুশির পায় করে আমাদের কাছে পাঠিয়েছেন আপনারা খুশি না বেজায় কি সুন্দর বিধান চাঁদ দেখে দেখে আমরা রাখি ঠিক কিনা এবং এই গিফট আল্লাহ তালা চাঁদের পালকিতে করে পাঠিয়েছেন কিসের পালকিতে চাঁদের পালকি চড়ে আসলো সবার ঘরে চাঁদের পালকি চড়ে আসলো সবার ঘরে আসলো খুশিরি বলো ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মুবারক সবাই পড়ে বলো ঈদ মোবারক ঈদ মুবারক ঈদ মুবারক চাঁদের পালকি চোরে আসলো সবার ঘরে চাঁদের পালকি চোরে আসলো সবার ঘরে আসলো খুশির ঈদ বলে ঈদ মোবারক ঈদ মোবারক ঈদ মুবার ঈদ মুবার ঈদ মোবারক ঈদ মুবার গরিব ধনী সুখী দুখী নেই ভেদাভেদ সবখানে আমাদের এই পৃথিবীতে তাই খুশি রিদ বলো ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ আলহামদুলিল্লাহ পড়েন তাহলে আনন্দেরে গিফট আল্লাহ কিসের পালকিতে করে পাঠালেন সাদের পালকিতে করে পাঠালেন এজন্য বিষ্ণু এসে ইসলাম বলেছেন সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতি চাঁদ দেখে রোজা রাখো আবার চাঁদ দেখে রোজা ভেঙে ঈদ করো তাহলে আমরা কি দেখে ঈদ করি হ্যাঁ চাঁদ দেখেন তো আপনারা আলহামদুলিল্লাহ

তারপরে কি করব আল্লাহর তাকবীর দিব আল্লাহর বরকতের ঘোষণা দিব গ্লোরি বি টু আল্লাহ দ্য মোস্ট হাই সমস্ত প্রশংসা বড়ত্ব, জালালিয়াত আযামাত কিবরিয়া একটা সত্তার জন্য চিল্লায় বলতে হবে তিনি কে আল্লাহ এজন্য আমরা পড়ি আল্লাহু আকবার আল্লাহু আকবার ঈদের সৌন্দর্যই হচ্ছে তাকবীর বিষ্ণু সুন্দর সাহেব বলেছেন ঈদের সৌন্দর্য বাড়াতে চাও তাকবীর দাও ঈদের সৌন্দর্য বাড়াতে চাও তাকবীর দাও আমার সাথে সাথে সবাই আল্লাহর বরকতের ঘোষণা দেন আওয়াজ করে

الله اكبر ولله الحمد الله اكبر الله اكبر الله اكبر لا اله الا الله الله اكبر الله اكبر ولله الحمد الحمد لله سبحان الله پریવષ્ટямナルको هاي

ওতে দিতে পারে না দিতে পারে না তো এর জন্য তারাও যেটা কিছু খেতে পারে মিষ্টি বাইশ এর জন্য সাদাকাতুল ফিতর এবং এটা ইৎগাহে আসার আগে দিতে হয় আপনারা দেই আসেন না দেন নাই কে কে দেখি দেন নাই সবগণাশ বল করছেন তো এখনই দিয়ে দিবেন মেসেজ লিখে ফলেন দেশে যে আমার সাদাকাতুল ফিতরটা দিয়ে দাও দেই দিতাম মান আদাহা ক্বাবলা সলাতি ফাহিয়া যাকাতুল মাকবুল ইৎগাহে ঈদগাহে আসার আগে যে সদাকাতুল ফিতর আদায় করে দেয় সে সদাকাতুল ফিতরের পূর্ণ সওয়াব পাবে আলহামদুলিল্লাহ পড়ে ওমান আদাহা বাদ সালাতি ফাইয়া সাদাকাতুম মিন সাদাকাত আর ঈদ ঈদের নামাজের পরে যে দেয় এটা নরমাল শর্ত হবে সাদাকাতুম মিন সাদাকাত নরমাল চ্যারিটি হবে সেই সদাকাতুল ফিতরের সওয়াব মাহাত্ব বরকত হাসিল করতে পারবে না এজন্য আমরা যেন সদাকাতুল ফিতর আদায় করি এবং আমরা একটা ফেস্টিভ মুডে থাকি এই দিন আলহামদুলিল্লাহ দিস ইজ দ্য বিগেস্ট ফেস্টিভাল ইন দ্য ওয়ার্ল্ড মুসলিম বিশ্বের জন্য দ্য বিগেস্ট ফেস্টিভাল ফর দ্য মুসলিম কমিউনিটি अराउंड द গ্লোব গতকাল আর আজকে আমাদের এই যে 50 টারও বেশি যে মুসলিম দেশ আমরা সবাই সেলিব্রেশন করতেছে ঠিক কিনা আজকে মসজিদ নাগরাতে যান দেখবেন যে কি সুন্দর তাকবীর করতেছে আপনি আজকে মসজিদ বিলায়াতে যান দেখবেন কি সুন্দর তাকবীর করতেছে আপনি শাহালামের মসজিদে যান আপনি পুত্রা জায়ের মসজিদে যান দেখবেন যে কি সুন্দর তার কীর্তি মুখরিত করতেছে আকাশ বাতাস ঠিক কিনা আমরা একটা ফেস্টিভ মুডে থাকি এবং বিষ্ণু এই দিনে আমাদেরকে আনন্দ উৎসব করার জন্য উৎসাহিত করেছেন ঈদের সালাতের পরে বিষ্ণু সাহেব ইসলাম আমাদের আয়সমাদিল্লাহ ঘরে শুয়েছিলেন তো আনসারি ছোট্ট দুটা মেয়ে এসে গান করতেছিল ঘরে কি করতেছিল গান

রোমান্টিক ছিল আমার মিটেছে। সুভান বললেন তুমি চলে যাও তাহলে ওই যে দুই আনসারি মেয়ে গান গাচ্ছিল নাশিত অসুবিধা নেই ঈদের দিন আবার আম্মাদান আয়সাকে নিয়ে খেলা উপভোগ করলেন এটা প্রমাণ করে যে এই দিন একটু আনন্দ উৎসবের দিন festival, carnival, celebration. আমরা নতুন জামা পরি আনন্দ উৎসব করি ঠিক কিনা এবং আমরা ঈদের সালাতের পরে মুসাফা করব আমরা মহানাকা করব এবং আমরা একে অপরকে ঈদের গ্রিটিংস জানাবো শুভেচ্ছা জানাবো আমাদের বাংলাদেশে আমরা বলি ঈদ মুবারক আমরা কি বলি ঈদ মুবারক আমি আপনাদেরকে ঈদ মুবারক বলবো আপনারাও বলেন ঈদ মুবারক ঈদ মুবারক পেছনের ভাইরা বলেন আপনারা রাগ করছে সবাই বলেন একসাথে আওয়াজ তুলে বলতে হবে পড়ো ঈদ মোবারক ঈদ মোবারক ঈদ মোবারক তো আমরা ঈদ মোবারক বলবো আরবরা বলে ঈদ সাই মালয়েশিয়ানরা বলে সালামাত হারিরাইয়া ঈদিল মাফ জাহির দান বাতিন অসাধারণ অনেক সুন্দর করে বলে তো আমরা এটা বলবো কারণ এটা খুশির দিক এটা কিসের দিক সেই যে একটা কান লিখে গেছে এখনো এটা আমাদের কানে বাজে ঠিক কি না এলো খুশিরী ঠিক কি না ওমন রমজানে রই রোজার শে সে এলো খুশি তুই আপনাকে আজ বিলিয়ে দেশন আজমানিত ওমন রমজানে রই রোজার শে সে এলো খুশি তুই আপনাকে আজ দেশন আসমানি তাকি তোর দানা বালা খানা সব রাহে লীলা দে যাকাত মুসলিমে রাজ ভাঙাই তেনি পড়ে রই

ভাঙাইতে রমজানে রই রোজার শেষে এলো খুশি আলহামদুলিল্লাহ পড়ে এই গানের কোন অল্টারনেটিভ হয় এই যে কাজী নজরুল ইসলাম লিখে গেছে আজও আমরা গাই ঠিক না হৃদয় শীতল করা এক না শীত আমরা কাজী নজরুল ইসলামের জন্য দোয়া করি আজকের ঈদ গাছ থেকে আল্লাহ তালা ওনার কবরটাকে জানাতে ঢুকরা বানিয়ে দেখি আমরা পড়ি আমি তাহলে আমরা ঈদের নামাজের পরে কোলাকুলি করে কি বলবো সবাই বলুন কি বলবো ইনশাআল্লাহ এরপরে পড়বো তাকাবাল্লাহু মিন্না ওয়া আল্লাহ তাআলা আমাদের ইবাদত কবুল করুন আপনাদের পক্ষ থেকে ইবাদত কবুল করুন সম্মানিত ভাইরা আরব কি বলে কোন রব্বানিয়ান লা তকুন রমাদানিয়ান রব্বানি হও রমাদানি হয় না মানে রমজান কেন্দ্রে গিয়ে ইবাদত করো না রমজান আসছে তো ইবাদতের বাহার রমজান নাই ইবাদতও নাই এরকম করবেন না রমজানে নামাজ পড়ছি রমজান চলে গেছে আর তো নামাজ দরকার নাই

এজন্য নামাজ যেন না ছাড়ি শুধু রমাদানেই না রমাদান চলে গেছে কিন্তু রমাদানের ভাব আছে না নাই সে আল্লাহ আমাদের সবকিছু দেখে কি দেখে না তো আমরা রমজানের ভয় পাই না রমজানের খোদারে ভয় পাই তো ওই আল্লাহ তো আছে হ্যাঁ আমরা যেন রমজানের পরেও নামাজ যেন জামাতে পড়তাম রমাদান এটা ধারাবাহিকতা যেন অব্যাহত রাখি পারা যাবে তো রমাদানে জন্য জিকির আজকার করেছি কেমুল লাইল করেছি সারা বছর যেন আমরা করি রমাদানের যেমনি মুক্ত আমরা দান করেছি আমরা সারা বছর যেন করি করা যাবে তো কেমতের দিন আপনার সাহবের পাহাড় থেকে আপনি অবাক হয়ে যাবেন বলবেন আল্লাহ এগুলো আমি করি আল্লাহ বলবেন তুমি করেছো ওই যে ছোট্ট দান করছিলা তুমি করছিলে ছোট্ট কিন্তু আমি আল্লাহ পেলে খুশে বড় করে এটার সওয়াব বহুত পাহাড়ের সমান করে তোমার আমলনামায় ঢুকাই দিছি দান করবেন তো ইনশাআল্লাহ রমজানে যেমন আমরা চোখের হেফাজত করেছি কানের হেফাজত করেছি অন্তরের হেফাজত করেছি বছর জুড়ে যেন আমরা এগুলো করতে পারি রাজি আছেন তো নাকি রমজান শেষ এবাজত শেষ এরকম করবেন আল্লাহ আমাদের রমাদানের আবাদত কি কবুল করুক আমরা পড়ি আমিন আল্লাহ তালা আমাদের ভ্রাতৃত্ব বাড়িয়ে দেখ আমরা পড়ি আমিন আমরা যেন হালাল উপার্জন করতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও আমরা পড়ি আমিন আল্লাহ তালা যেন আমাদেরকে সুস্বাস্থ্য দেন

একসাথে ছয়টা ওকে অথবা আজকে একটা তারপরে দুইটা তারপরে একটা আরো দুইটা ছয়টা এভাবে করলে হবে তো এই সুযোগ যদি কারো থাকে সাওয়ালের ছয় রোজা যেন আমরা করি তাহলে সারা বছর রোজা রাখার পাবো আমরা

তো এই দুই রাকাত নামাজে এক্সট্রা ছয়টা তাকবির দিতে হয় কয়টা ছয়টা কিভাবে নামাজটা পড়ব আমরা আল্লাহু আকবার তাকবিরে তাহরিমে বেধে নামাজ শুরু করব এরপর আমরা সানা পড়ব সুবহানাকাল্লাহু ওয়া বিহামদিহি এই সানাটা পড়ব এই সানা পড়ার পরে আমরা তিনটা অতিরিক্ত তাকবির দিবে প্রথম রাকাতে হ্যাঁ এই দেখেন আমার দিকে তাকান আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিল আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিল আল্লাহু আকবার বলে হাত বেঁধে দিল তিনটা অতিরিক্ত হয়ে গেল

এরপরে আমাদের নামাজ শেষ আমরা নামাজের পরে তাকরি করব এরপরে সবাই খোঁজ শুনে দোয়া করে আমরা একসাথে বিদায় নিব ইনশাল্লাহ পড়েন তাহলে আমরা দুই রাখা নফল নামাজ যেরকম পড়ি এরকম সুন্নত নামাজ যে ঠিক এরকম খুবই সিম্পল শুধু এক্সট্রা ছয়টা থাকবে কটা থাকবে প্রথম রাখাতে তিনটা দ্বিতীয় রাখাতে তিনটা প্রথম রাখাতে তাকবে তাহারিমার পরে সানা পড়ার পরে তিনটা আর দ্বিতীয় রাখাতে ফাতিহা আর একটা সুরা মেলানোর পর রুকুতে যাওয়ার আগে তিনটা সহজ না কঠিন প্রথম রাকাতে সানা পড়ার পরে সুরা ফাতিহা শুরুর আগে তিনটা দ্বিতীয় রাখাতে সুরা ফাতিহা আর সুরা মেলানোর পরে রুকুতে যাওয়ার আগে তিনটা পারা যাবে ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার বা আমল করার তো অভিজ্ঞ করুক هذا ما عندي والعلم عند الله عليه توكلت وإليه أنيب والسلام عليكم ورحمة الله تعالى وبركاته